ফের দাম বাড়ল পেট্রোল ডিজেলের। পয়লা জুলাই থেকে কমছে বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। মাসের শেষেই এসেছে সুখবর, তবে একই সঙ্গে রয়েছে খারাপ খবরও। আবারও বাড়ছে জ্বালানির দাম। পয়লা জুলাই থেকে দাম বাড়তে চলেছে পেট্রোল ডিজেলের। পেট্রোলের দাম ছিল লিটার পিছু একশো তিন টাকা চুরানব্বই পয়সা। সোমবার সকাল ছটা থেকে নতুন দাম ধার্য রয়েছে। বর্ধিত দাম অনুযায়ী এক লিটার পেট্রোল কিনতে গুনতে হবে একশো চার টাকা পঁচানব্বই পয়সা, অর্থাৎ লিটার প্রতি পেট্রোলের দাম বাড়ল এক টাকা এক পয়সা। অন্যদিকে ডিজেল ছিল লিটার প্রতি নব্বই টাকা ছিয়াত্তর পয়সা। সোমবার সকাল ছটা থেকে নতুন দাম কার্যকর হয়েছে। লিটার পিছু ডিজেলের দাম একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, অর্থাৎ প্রতি লিটারে দাম বেড়েছে এক টাকা। পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধি বা হ্রাস নির্ভর করে বিশ্ববাজারের অপরিশোধিত তেলের দামের উপর, কারণ সিংহভাগ তেল আসে বিদেশ থেকেই। বিদেশ থেকে আনা সেই তেল পরিশোধন করে ভারতীয় সংস্থা চালায়। শোধিত পেট্রোদ্রব্য বিক্রি হয় দেশের বাজারে, তাই অপরিশোধিত তেলের দামের প্রভাব পড়ে ভারতের বাজারেও।